অবশেষে মাথা ন্যাড়া করব। তাই দেখুন এলাকার নাপিত, হেয়ার এক্সপার্ট, যে চুল কাটে সেলুনের, সে চলে আসছে।
আমি একদম প্রস্তুত, এই যে কোদাল আর এই যে গরম জল দিয়ে।
আসলে আমরা পারি নাই ইন্ডিয়াকে হারাতে, বাংলাদেশের এই ধরনের সাধ্য নাই, বাংলাদেশ ইন্ডিয়াকে হারাতে পারে নাই, শেষ পর্যন্ত বাংলাদেশ হেরে গেছে। তো শর্ত আমি হেরে গেছি, চ্যালেঞ্জে হেরে গেছি, আমি আমার মাথা ন্যাড়া করতেই হবে।
বাংলাদেশের emon তালুকদারের মাথা ন্যাড়া করা হলো না। হ্যাঁ, তোমরা আগে ভিডিওটা দেখো, তারপর ওর মাথা আমরা আজকেই ন্যাড়া করবো, কোনো ছাড় হবে না। খেলার আগে বহুত বড় বড় কথা বলছে।
তো আসলে কথা হইতেছে, আমি আজকে পারি নাই মাথা ন্যাড়া করতে, কথা দিছিলাম, আমি আমার কথা রাখতে পারতাছি না। কারণ দেখলেন তো আপনারা যে আমার এলাকার হেয়ার এক্সপার্ট সে বলতেছে যে তার একটু সময় নাই, আজকে একটু প্রোগ্রামে ব্যস্ত, তারা অনেক ব্যস্ততা, অনেক ঝামেলা আছে সে।
বাংলাদেশে কি একটাই নাপিত? হ্যাঁ, বাংলাদেশে কি একটাই নাপিত যে যার জন্য তোমার ওই মাথা নাড়িয়ে করা হবে না? বাংলাদেশে যদি নাপিতের অভাব থাকে তাহলে আসো আমাদের এখানে, আসো আমাদের এখানে। আমি রেডি একদম পুরো, এই যে গরম জল, এই যে পুরো একদম গরম জল নিয়ে রেডি আছি। আর এই যে কোদাল, ওই যে ভাদাইমা আছে না, ভাদাইমা, ভাদাইমার মতো করে যে কোদাল দিয়ে কাটে, হ্যাঁ ঠিক ওইভাবে ওইভাবে কেটে দেবো, মাথা ন্যাড়া করবো। তো মাথা ন্যাড়া আজকেই হবে, মাথা ন্যাড়া আজকেই হবে। খেলাটাকে বহুত কথা বলছে যে সিরিজ হারাবে, নাহলে আমি ও ভারতকে চ্যালেঞ্জ, ভারতকে চ্যালেঞ্জ, ভারতকে চ্যালেঞ্জ। মনা ঘটি বেঁকিয়ে গেছে না এখন, কালকে তোমার তাহলে চুল চাটে চলে যাবে না, কালকে না, মানা যাবেই না, কোনো আমরা কোনোভাবেই মানবো না। ওর চুল আমরা আজকেই নাড়িয়ে করবো। আজকে একদম পুরো গরম জল নিয়ে পুরো রেডি করে আসি আমরা, এই যে চিরিত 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 গরম জল, ওর মাথা নাড়িয়ে আমরা আজকেই করবো। গাইস তোমরা ভিডিওটা শেয়ার করো, প্রচুর পরিমাণে emon-এর কাছে শেয়ার করে দাও যে আমি একদম পুরো রেডি হয়ে আছি। হ্যাঁ, Mota Bijay একদম পুরো রেডি হয়েছে emon-এর মাথা নাড়িয়ে করার জন্য, আমি একদম প্রস্তুত, এই যে কোদাল আর এই যে গরম জল দিয়ে। তো সবাই ভিডিওটা প্রচুর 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 পরিমাণে শেয়ার করে পাঠিয়ে দাও।